Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। হরিহরপাড়া থানার খিদিরপুর বালুর মাঠপাড়া গ্রামের ঘটনা। গ্রামবাসীদের অভিযোগ, অবৈধভাবে জমি থেকে কেটে নেওয়া হচ্ছে মাটি। এলাকার মানুষজনের সমস্যা হচ্ছে, রাস্তাঘাট বেহাল হয়ে পড়ছে। ঘটনার খবর পেয়ে পুলিশ গিয়ে ট্রাক্টরটি আটক করে। অভিযোগ, দীর্ঘদিন ধরে এইভাবে অবৈধভাবে কেটে নেওয়া হচ্ছে ফসলের জমির মাটি।
বালুর মাঠ পাড়ার অধিবাসী বৃন্দ, আজকে যে দীর্ঘদিন ধরে মাটি কাটা হচ্ছিল, আমরা ভেবেছিলাম যে মাটি কাটা হয়তো দুই একদিন হয়ে বন্ধ হয়ে যাবে, কিন্তু কোনোভাবেই বন্ধ হচ্ছিল না। যে জিওগ্রাফিক্যালি যে এরিয়া, সেই এরিয়াটাই নষ্ট হয়ে যাচ্ছে, চাষযোগ্য জমি নষ্ট হয়ে যাচ্ছে, ফসলের ক্ষতি হচ্ছে, আশপাশের জমিগুলোও সব নষ্ট হয়ে যাচ্ছে। এমনকি আমাদের এখানে একটা রিভার পাম্প আছে, সেই রিভার পাম্পটাও অচল অবস্থায় পড়ে যাচ্ছে, কারণ পাইপ বেরিয়ে যাচ্ছে, জল দেওয়ার মতো পরিস্থিতি থাকছে না। অর্থাৎ একজনের জন্য পুরো গ্রামের ক্ষতি হয়ে যাচ্ছে। তাই আমরা আজকে গোটা গ্রাম মিলিতভাবে আজকে এটাকে আটকালাম এবং যাতে মাটি আর পরবর্তীকালে কোনোদিন কাটা না হয়, বালুর মাঠ পাড়া থেকে কেউ যেন আর মাটি না বিক্রি করতে পারে, সেই জন্য আমরা আজকে পুলিশ প্রশাসনকে ডেকেছি, মিডিয়াকে ডেকে আজকে আমরা এই জায়গাটা তৈরি করলাম। আমরা গ্রামবাসী সবাই আমরা মিলিতভাবে, এখানে কোনো রাজনৈতিক ব্যাপার নেই, অরাজনৈতিকভাবে গ্রামের লোক সবাই মিলিতভাবে আমরা আজকের স্ট্রাইক করলাম, বন্ধ করলাম, যাতে পরবর্তীকালে আর কোনো মাটি কাটা না। আশ্বাস দিয়ে গেলেন, পুলিশের ছোটবাবু এসেছিলেন, বড়বাবুর সঙ্গে আমার কথা হয়েছে, আশ্বাস দিয়ে গেলেন যে না, আর মাটি কাটা হবে না, এর জন্য আইনত যে ব্যবস্থা করা দরকার সে ব্যবস্থা করা হবে। পুলিশ বলল যে হ্যাঁ ঠিক আছে, আর এই পরবর্তীকালে মাটি কাটার কোনো ই দেওয়া যাবে না।
এখানে মাটি কাটা কাজ চলছে কদিন ধরে, তারপরে গ্রামের থেকে সব অবজেকশন করলো সবাই মিলে। তো এর আগে শুরু হয়েছে, এর আগে একবার কেটেছে, আর এই পনেরো দিন আগে থেকে আবার কাটা শুরু হয়েছে। গ্রামের লোকজন আসলো, অবজেকশন করলো, আমরা আসলাম সবাইকে নিয়ে, পুলিশ থানা ফোন করা হলো, এটাকে আটকে একটু বিক্ষোভ করা হলো। মাটি কোথায় যাচ্ছে সেটা আমরা জানি না, এমনি এর মুখে শোনা যায় ভাটায় যায়। জমি জমির মালিক হচ্ছে চিত্ত। হ্যাঁ, ট্রাক্টর চালক বন্ধ হয়েছে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.